অবিশ্বাস্য! দেখুন, জালে কত রকমের আর কত প্রচুর মাছ উঠেছে। সত্যি আজকের দিনটা সার্থক হলো, এক জালেই কপাল খুলে গেল আমাদের।
নমস্কার বন্ধুরা, আজ আমরা মাঝ সমুদ্রে এসেছি এক অসাধারণ দৃশ্য দেখতে। আজ বড়শি নয়, আজ বোট থেকে বিশাল জাল ফেলে মাছ ধরা হবে। আপনারা দেখুন, জেলেরা কত সুন্দর করে সমুদ্রে জাল মেলে দিচ্ছে। চারদিকে নীল জলরাশি আর ঢেউয়ের গর্জন, সব মিলিয়ে এক দারুণ পরিবেশ। দেখা যাক আজ জালে কতগুলো রূপালী শস্য ধরা পড়ে।
বন্ধুরা, এবার জাল তোলার পালা। জেলেরা খুব সাবধানে এবং শক্ত হাতে জাল টানতে শুরু করেছে। দেখুন, জালটা যত কাছে আসছে, আমাদের সবার উত্তেজনা ততই বাড়ছে। জালে মাছের ছটফটানি অলরেডি বোঝা যাচ্ছে। মাছের ভারে জালটা এতটাই ভারী হয়ে গেছে যে সবাই মিলে খুব কষ্ট করে টেনে তুলতে হচ্ছে। জাস্ট দেখুন সেই অপূর্ব মুহূর্তটা।
বন্ধুরা, ভিডিওর মাঝখানে এমন কিছু ঘটতে চলেছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না, তাই একটি সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা একদম অন্যরকমভাবে জাল টেনে মাছ ধরব, আর শেষে কত বড় শিকার আমাদের জালে ধরা পড়ল সেটা মিস করবেন না কিন্তু।
অবিশ্বাস্য! দেখুন, জালে কত রকমের আর কত প্রচুর মাছ উঠেছে। প্রচুর মাছ উঠেছে। সত্যি আজকের দিনটা সার্থক হলো।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। এই ধরনের আরও রোমাঞ্চকর মাছ শিকারের ভিডিও দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমার বন্ধুরা, মাছ ধরা যদি আপনাদের শখ হয় তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরের কোনো অ্যাডভেঞ্চার আপনারা মিস না করেন।
দেখুন, একের পর এক কত রূপালী শস্য জালে ধরা পড়েছে। মাছগুলোর ছটফটানি দেখে বুঝতেই পারছেন কতটা তাজা। এবার এই জ্যান্ত মাছগুলোকে যত্নে সংগ্রহ করার পালা। উফ, আজকের খাটুনিটা একদম সার্থক হলো।
আমাদের আজকের এই জাল টেনে মাছ ধরার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।